আসসালামু আলাইকুম, TAMAM বাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি নৌবাহিনীর স্পেশাল ফোর্স সোয়ার্সকে নিয়ে একটি হোস্টেজ রেস্কিউ অপারেশনকে কেন্দ্র করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি ১ মিনিটের হলেও বাংলাদেশের সামরিক বাহিনীর স্পেশাল ফোর্সগুলোকে নিয়ে তৈরি করা ভিডিওগুলোর মধ্যে এটি টপেই থাকবে। যদিও কিছু কিছু ক্ষেত্রে একটু পরিবর্তন আনা উচিত ছিল, যেমন সর্বপ্রথম খোলা মাঠে এভাবে পুরো মিশন ডিটেলস ডিসকাস না করে যদি কোনো নেভাল হ্যাঙ্গারগুলোর মধ্যে সিনটা ক্যাপচার করা হতো, আসলেই দেখতে অনেক ভালো লাগতো। তাছাড়া কমান্ডোরা যখন আন্ডার ওয়াটার থেকে উঠে আসছিল, সাথে কিছু আন্ডার ওয়াটার ইকুইপমেন্ট শো করা উচিত ছিল এবং সবশেষ হোস্টেজ রেস্কিউ করার সময় দরজা ভাঙার জন্য স্যাচেল চার্জ ইউজ করা উচিত ছিল, অথবা এন্ট্রির মুহূর্তে ফ্ল্যাশ বা স্মোক গ্রেনেড ব্যবহার করলেই পুরো দৃশ্য বাস্তবসম্মত হতো।